রাতে ঘুমানোর কত সময় আগে খাবার খেলে ইনসুলিন কম রিলিজ হবে এবং গ্রোথ হরমোন বেশি নির্গত হবে? আমরা বলি যে সন্ধ্যার মধ্যে, অর্থাৎ 6টার মধ্যে খেলে এটা বেস্ট। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা আসলে খুবই ডিফিকাল্ট, যার কারণে আমাদের পেশেন্টকে আমরা বলে থাকি 7টা থেকে 8টার মধ্যে খাবারটা কমপ্লিট করতে, তার 2 থেকে 3 ঘন্টা পরে বিছানায় ঘুমাতে যেতে। এটা হলো বেস্ট টাইম এবং ক্লিনিক্যাল সায়েন্সও কিন্তু এটি বলে যে খাবার খাওয়ার 3 ঘন্টা পরে ঘুমাতে যেতে বা 2 ঘন্টা পরে। এটা এই কারণে বলে যে তখন আপনার হরমোনগুলো যেন ভালো সিক্রেশন হয়, হরমোন যেন ভালো কাজ করতে পারে, খাবার খেয়ে সাথে সাথে ঘুমাতে যেতে হয় না। এবং এই খাবারটা এমন না যে আপনি রাতের 11টায় খেলেন আর 2টায় ঘুমাতে গেলেন, not like that. এটি খাবারটা খেতে হবে আপনাকে সন্ধ্যার মধ্যেই, অর্থাৎ ডিনার কমপ্লিট করলে সবচেয়ে ভালো 6টা থেকে 7টা, তারপরে 8টা 9টা 10টার মধ্যে আপনি ঘুমাতে গেলেন। এ সময় আমাদের ইনসুলিনটা তখন আপনার ভালো কাজ করবে এবং আপনার গ্রোথ হরমোনটা তখন নির্গত হবে।